আমরা এখন অবস্থান করেছি গাজীপুরের একটি প্রিমিয়াম রিসোর্টে। এই প্রিমিয়াম রিসোর্টে আমাদের প্রিমিয়াম বেডিং টপারটি ব্যবহার করা হচ্ছে।
চলো দেখে নেওয়া যাক আমাদের বেডিং টপারটি ব্যবহার করার পূর্বে এই প্রিমিয়াম রিসোর্টে কেমন ধরনের বেডিং টপার ব্যবহার করা হলো। দেখতে পাচ্ছেন যে ইতিপূর্বে এই বেডিং টপারটি কতটুকু সফট ছিল। এই প্রিমিয়াম বেডিং টপারটির মধ্যে যে তুলাটি ব্যবহার করা হয় এটি কোরিয়া থেকে ইম্পোর্টেড কোরিয়ান মাইক্রোপলি তুলা এবং যে ফেব্রিক্সটি ব্যবহার করা হয় এটি আলট্রা সফট কটন ফেব্রিক্স। এই টপারটির মধ্যে আমরা যে সেলাইটা ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ দেখুন যে কতটা প্রিমিয়াম। এই সেলাইগুলো খুবই সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। এই সেলাইটা যদি সুদক্ষ কারিগরের মাধ্যমে প্রোভাইড করা হয় যে এই টপারটির স্থায়িত্ব আরো 4 থেকে 5 গুণ বেড়ে যায়। কমফোর্টের এই বেডিং টপারটির যে তুলাটা ব্যবহার করা হয় সেম তুলা দিয়েই ইউরোপের দেশগুলোতে আপনার এই বেডিং টপারটি তারা মেক করে থাকে এবং তারা যে লুকটা দিয়ে থাকে আমরা কমফোর্টের বেডিং টপারটিতে সেম লুকটাই আমরা প্রোভাইড করেছি আলহামদুলিল্লাহ। দেখুন যে কতটা প্রিমিয়াম এবং কতটা সুন্দরভাবে আমরা এই লুকটা প্রোভাইড করেছি। সো আর দেরি কেন, অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।